আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে রাস্তার সাইডে যে পানি জমেছে, আমরা তিন চারজন মিলে এই পানিটা দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতেছি, যাতে এই রাস্তা দিয়ে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। বৃষ্টির পানি এতটা পরিমাণে বৃদ্ধি পেয়েছিল যে এই রাস্তাটা ডুবে গিয়েছিল, মানুষের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল প্রায়।
তোমরা পানি বয় তোমরা একটু দেখাই
যার কারণে আমরা তিন চারজন মিলে এই রাস্তাটির দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করলাম।
এই পানিগুলো এই আমাদের পানি পাইপ দিয়ে বসানো
আর এই বাড়িতে এই রাস্তা দিয়ে আমরা বাসায় যাই, এই রাস্তাটার দিয়ে আমাদের যাওয়া অনেক দুষ্কর হয়েছিল, আমরা অন্যের জায়গা দিয়ে ঘুরে যেতাম, যার কারণে দ্রুত এই পানিটি নিষ্কাশনের ব্যবস্থা করলাম।
আমরা পাইপ বড় বড় পাইপ বড় পাইপ হবে, পানি ডাইরেক্ট সরকার থেকে দিতে হবে, আমাদের সরকার থেকে
এই পানিটি বৃষ্টির পানি, আর বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে যার কারণে দেখেন কতটা পানি জমে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে।
বয়স আমি আবার বসাবো না। আমি খালি
আর এই দেখেন, এই স্যালো মেশিনের মাধ্যমেই আমরা এই পানিটা নিষ্কাশন করছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।